দোয়ায় কিছু চাইবার আগে বিশ্বাস করতে শিখুন, সৃষ্টিকর্তার সকল সিদ্ধান্ত সঠিক। যখন আপনি হতাশার আস্তরণে ডুবে যাচ্ছেন, যে শপথ বা সংকল্প নিয়েছেন শেষ পর্যন্ত পৌঁছাতে পারছেন না, বারবার পিছিয়ে যাচ্ছেন জীবনের গুরুত্বপূর্ণ সময়, আপনি ক্লান্ত, বিধ্বস্ত, দিন দিন ভেঙে পড়ছেন ভেতর থেকে, হয়তো বেকারত্ব আপনাকে কুরে কুরে খাচ্ছে, পরীক্ষার ব্যর্থতা আপনাকে পিষে মারছে, অসুস্থতা আপনাকে নিঃশেষ করছে, আপনি যেন ছন্ন ছাড়া পাখি এদিক ওদিক ছুটছেন কিন্তু আশ্রয় খুঁজে পাচ্ছেন না। শেষমেশ ভাবলেন খোদার দরবারে হাত তুলবেন, তুললেন, কাঁদলেন, সব বললেন, কিন্তু ইচ্ছে পূরণ হলো না। তখন নিজের মধ্যে আপনি ভেঙে পড়লেন, হার মানলেন আর ভাবলেন আল্লাহ শুনলেন না। আপনাকে বলছি, দোয়ায় কিছু চাইবার আগে অন্তত মনে মনে বিশ্বাস করতে শিখুন, সৃষ্টিকর্তার সকল সিদ্ধান্ত সঠিক। তিনি যদি আপনার মনোবাসনা পূরণ করেন, অবশ্যই সেখানে আপনার শ্রম এবং চেষ্টা আছে, আর যদি নাও করেন তাহলে অবশ্যই তার কোনো ভিন্ন পরিকল্পনা আছে। মনে রাখবেন, দুর্বল ঈমান আর ক্ষীণ ধৈর্য নিয়ে স্রষ্টার দ্বারস্থ হয়ে সফলকাম হওয়া যায় না।